হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা ভালো আছে। বন্ধুরা, নতুন ব্লগে তোমাকে স্বাগত। বন্ধুরা জানিয়ে দিচ্ছি, তো রথযাত্রা উপলক্ষে তোমাদেরকে সবাইকে প্রীতি শুভেচ্ছা আর অভিনন্দন আমার পক্ষ থেকে, আর ভালোবাসা নিবে। তো বন্ধুরা, আজকে তোমাদের কিছুটা আপডেট দেবো। তো রথযাত্রা উপলক্ষে অনেক জায়গায় কম্পিটিশান হওয়ার কথা ছিল, কিছু জায়গায় সেটা বন্ধ হয়ে গেছে, কিছু জায়গায় কিছু মানে কম্পিটিশান চলছে। যেমন আমাদের এখানে দেউলিহাট কেয়াকুলিতে কালকে কম্পিটিশান আছে, প্রায় দশখানা মতো সেট আপ আছে, আটখানা সেট আপ তো পুরো কনফার্ম বলে দিচ্ছি। আর এরপর তো পিছাবনিতে কম্পিটিশান হওয়ার কথা ছিল, ওটাও বর্তমান চালু আছে, ঠিক আছে। কিছু কিছু সেটা মনে ক্যান্সেল হয়েছে, ঠিক আছে, এটাও কালকে আমি তোমাদেরকে আপডেট দেবো। আর তোমার ভসলাগেড়াতে কম্পিটিশান আছে, সব পরপর কম্পিটিশান আছে। আর বাকি কিছু যেসব জায়গায় কম্পিটিশান আছে ঠিক মতো আপডেট দিতে পারবো না, অন্য কোনো ইউটিউবার দাদারা দিতে পারবে। তো বর্তমানে আমার কথা বলছি বন্ধুরা, বন্ধুরা কম্পিটিশান বলতে কেয়াকুলিতে কালকে যদি কম্পিটিশান কেউ দেখতে চলে আসতে পারো, ভালো ভালো সেট আপের মুখোমুখি কম্পিটিশান আছে, প্রায় আটখানা আট থেকে দশখানা সেট আপ বর্তমান মুখোমুখি আছে। আর সেখানে কী কী সেট আপ আছে তোমাকে কষ্ট পরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর রথযাত্রায় কে কোথায় ভালো কম্পিটিশান যদি রিসেন্ট কোনো খবর পেয়ে থাকো অবশ্যই চ্যানেলে কমেন্ট করে জানাও। তো বাকি আপডেট তোমাদেরকে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। চ্যানেল যদি নতুন হয়ে চ্যানেলটিকে ফলো করো। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এমটি মিউজিক সেটআপের সামনে। তো দেখতে পাচ্ছ এমটি মিউজিকের নতুন লুক, তো দেখতে খুবই দারুণ লাগছে সেটআপ। তো অপরদিকে দেখতে পাচ্ছ পাওয়ার মিউজিক সেটআপ কিন্তু এখন বর্তমান ঢুকলো। তো বর্তমান সেটআপটা বর্তমানে এই দেখতে পাচ্ছ সেটআপটা তুলে যেখানে থাকানো হবে সেখানে সেটআপগুলো সব গাড়ি থেকে নামানো চলছে। তো এমটি মিউজিক কিন্তু কালকে থেকে, কালকে এসছে নাকি কালকে রাত্রে টেস্টিং হয়েছে আমি শুনলাম। তো আরেকটু পরে টেস্টিং হবে, সব ভিডিও স্টেপ বাই স্টেপ আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছ মা কালী মিউজিকের কাছে দাঁড়িয়ে আছি, মা কালী প্রো। তো দেখতে পাচ্ছ এই সেটআপটা কিন্তু কালকে রানিং করবে, বর্তমান আজকে কিন্তু সেটা বসে বাজবে। তো সেটা ফিটিং করা চলছে এই মুহূর্তে। তো সেটআপটা কিন্তু কালকে কিন্তু কম্পিটিশান হবে ওই পাওয়ার মিউজিক আর তোমাদের এমটি মিউজিক সেটআপের সামনে থেকে। তো আগের বছর এই ক্লাবে কিন্তু বড় মিউজিক সেটআপ এসেছিলো, এবছর কিন্তু মা কালী প্রো দেখা গেছে। তো মা কালী প্রো নতুন যে ব্যাচটা দেখতে পাচ্ছ নিচে, এটা পুরো পুরো নতুন সেট আপ, ঠিক আছে। বর্তমান রেজাল্টটা কেমন কালকে আমি তোমাকে জানাচ্ছি, তোমাদেরকে সব কিছু আপডেট দেবো। তো এই মুহূর্তে সেট আপ কিন্তু তিনখানা থেকে চারখানা সেট আপ ঢুকেছে। আর কালকে কিন্তু বড় মাপের কম্পিটিশান ব্যাক টু ব্যাক তোমাদেরকে আপডেট দিচ্ছি। তো আগে বলে দিচ্ছি, কালকে কিন্তু এমনি মানে এমটি মিউজিক আর বড় মিউজিক কিন্তু মুখোমুখি কম্পিটিশান হবে, যেখানে তোমাদের প্রত্যেক বছর দেখি ওই ফিল্ডে কম্পিটিশান হবে, কালকে দেখা যাবে। আর সামনে বেশি ডিস্টেন্সে জাস্ট মানে পঞ্চাশ থেকে একশো হাতের ভিতরে ডিস্টেন্স আছে। তো ওখানে আগের বছর কিন্তু সাউন্ড প্লাস মিউজিক ছিল, ওখানে কিন্তু এবছর পাওয়ার মিউজিক ঢুকেছে। পাওয়ার মিউজিক ওই সেট আপটা বিবি কেবিন থেকে যে সেট আপটা ওই সেট আপটা ঢুকেছে। তো ওখানে কিন্তু কম্পিটিশানটা হবে। আর তোমাকে বলছি এখনই সাউন্ড টেস্টিং হবে, তো জাস্ট তোমাকে সাউন্ড টেস্টিং কিন্তু ভিডিওটা তোমাকে তুলে ধরবো এমটি মিউজিকের। তো বাকি ভিডিও কিন্তু কালকে দিব, বর্তমানে আমি ব্যাক করবো, ঠিক আছে। তো কালকে কিন্তু সব সেট আপে কম্পিটিশান দেখা যাবে, প্রায় তিন চারটে থেকে দেখা যাবে, তিনটা থেকে চারটার পর থেকে সব দেখা যাবে। সকালে কিন্তু সেট আপগুলো ফিটিং হয়ে সব রেডি হবে। তো কিয়াকুলিটা হচ্ছে দেউলিহাটের কাছে কিয়াকুইলি, অ্যাড্রেসটা তোমাদেরকে আমি বলে দিচ্ছি। তো ফাইনালি তোমাদেরকে সব কিছু জানিয়ে দিলাম। তো কালকে কিন্তু অনেক ভালো ভালো সেট আপ আছে, তো অবশ্যই আসার চেষ্টা করো, যে যেখানে পারে যেতে পারো যেতে পারো, ঠিক আছে। এই ছিল ভিডিও। আর তোমাদেরকে এখন স্পিকার চেকের ভিডিও দেখাচ্ছি। আর এমটি মিউজিক সেট আপ এখন চালু হবে, রেজাল্টটা কেমন দেখে নাও, ঠিক আছে।
बहुत बढ़िया। बेस को चेक करते हैं। Bass check. Bass test completed. Now feel the beat. Frequency check complete.
M T Music present Nandakumar Sen.
Now feel D J दुनिया का आतुर घर मेदिनीपुर का पॉपुलर पॉप बेस की स्टाइल में।